ইসলামের অন্তর্নিহিত সত্য হল সুফিবাদ। সুফিবাদ চর্চার দীর্ঘ পথ পরিক্রমায় তরিকা বিকাশ লাভ করে। হযরত শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী কাদ্দাসাল্লাহু সিরহুল আজিজ আল্লাহর নৈকট্য লাভের সহজ পন্থা মাইজভান্ডারী তরিকার প্রবর্তন করেন। এই তরিকা আচার ধর্ম পালনের সঙ্গে সঙ্গে নৈতিক পরিশুদ্ধির উপর বিশেষ গুরুত্ব দেয়। মাইজভান্ডার দরবার শরীফ চট্টগ্রাম জেলার ফটিকছড়ি উপজেলায় অবস্থিত। এ দরবার উপমহাদেশের প্রধান আধ্যাত্মিকতা চর্চার প্রাণকেন্দ্র। এশিয়া মহাদেশ সহ সারা বিশ্বে এ দরবারের লাখো ভক্ত মুরিদান রয়েছে। হযরত গাউসুল আজম মাইজভান্ডারী তার পীরে তরিকতের নির্দেশে আঠারোশো সাতান্ন সালে নিজ গ্রাম মাইজভান্ডারে ফিরে আসেন। আধ্যাত্মিক সাধক ও দোয়া প্রত্যাশীদের ভিড়ে এই সাধকের পবিত্র বাসগৃহ বিশ্ব মানবতার কল্যাণধারক এক উচ্চামার্গীয় আধ্যাত্মিক দরবারে পরিণত হয়। লোকসমাজে পরিচিতি পায় মাইজভান্ডার দরবার শরীফ হিসেবে। হযরত গাউসুল আজম মাইজভান্ডারী, সৈয়দ গোলাম রহমান মাইজভান্ডারী ও শাহানশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কাদ্দাসাল্লাহু সিরহুল আজিজ সহ মাইজভান্ডার দরবার শরীফের সাধকদের অসংখ্য কারামতের ঘটনা বিভিন্ন গ্রন্থে ও লোকে মুখে প্রচারিত হয়ে আসছে। প্রতিদিনই এ দরবারে ভিড় করেন হাজারো ভক্ত মুরিদরা।